আমার যদি 5 সরে যায়, এলাকায় 10টা 50টা লোক থাকবে না তাদের। কারণ হলো তারা শোষণ করে। তারা দেখবেন অনেক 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 কাউন্সিলর আছে, দোতলা তিনতলা বাড়ি করেছে, তার বাড়িতে খাওয়ার জন্য না। তার মানে নিশ্চয় দু নম্বরই করেছে। দু নম্বরই করে আমার কাছে কেউ পার পাবে না। আমি তাদের বিরুদ্ধে কমপ্লেন নেব, দিয়ে কমপ্লেন নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করব। কারণ আমি প্রশাসনকে বলেছি, আমার বিরুদ্ধে আমি দু নম্বরই কোনো মানবো না। সে যে হোক, এমএলএ হোক, সভাপতি হোক, যে প্রধান হোক, আমি কোনো কথা শুনবো না। মেম্বার হোক, আমি কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কারণ আমি যদি না নিই তাহলে মানুষ ডিপ্রাইভ হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর বদনাম হবে। সেই বদনাম আমি হতে দিব না। কারণ আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করি মায়ের মতন।
তৃণমূল কংগ্রেসের এমএলএর মুখেই দুর্নীতির কথা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। বিরোধী কেউ বলছেন না, অন্যান্য দল থেকে অভিযোগ করা হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের এমএলএ জাকির হোসেন জঙ্গিপুরের, উনি বলেছেন, একটা কর্মী সভা হয়েছে, সেখানে উনি যখন বক্তব্য রাখছিলেন সেখানে উনি বলেছেন যে যাদের মানে খাবার জুটতো না তারা দোতলা তিনতলা বিল্ডিং করে ফেলেছে, এসব সহ্য করব না, এসব আমি অভিযোগ নেব, যা ব্যবস্থা নেওয়ার নেব, এসব হবে না বলে আবার শেষে যেটা বললেন যে মুখ্যমন্ত্রীর বদনাম হতে দেব না, মানে আমার মায়ের মতো, মায়ের মতো সম্মান করি, এটা আর কি বললেন। মানে যে দুর্নীতি হয়েছে তার জন্য মুখ্যমন্ত্রীর মানে সম্মানহানি হবে বা হচ্ছে, বদনাম হচ্ছে, সেটা আমি সহ্য করব না, কারণ উনি আমার মায়ের মতো, ও মায়ের জন্য ছেলের আর কি মানে বুকটা একেবারে কেঁদে উঠেছে আর কি, অন্তরটা কেঁদে উঠেছে। তো সেটা কেঁদে উঠেছে কেন না, যেটা আর কি উনি স্বীকার করছেন যে যাদের একবেলা মানে খাবার জুটতো না, যাদের খাবার জুটতো না তারা বড় বড় বিল্ডিং করে ফেলেছেন। কি করে করেছেন বা কি করে করেছে, এই প্রশ্ন তুলে উনি বলেছেন সে যেই হন, সভাপতি হন, এমএলএ হন, যেই হন, এলাকার সব অভিযোগ নেব এবং যা করার করব। এইভাবে একটা হুঁশিয়ারি উনি দিয়েছেন কর্মী সভা। কিন্তু আমার দর্শক এখানে দুটো প্রশ্ন। প্রথমত হচ্ছে যে তার মানে উনি নিজে মানছেন বা স্বীকার করছেন যে তার দলের অনেকে যাদের সত্যি খাবার জুটতো না তারা বড় বড় বিল্ডিং করেছেন। কি করে করেছেন? দুর্নীতি করে করেছেন। তার মানে এটা উনি মোটামুটি বুঝতে পেরেছেন বা স্বীকার করছেন। আর দ্বিতীয় যে প্রশ্নটা, বলেছেন যে আমি ওনাকে আমার মায়ের মতো সম্মান করি, মানে মুখ্যমন্ত্রীর কথা বলেছেন, তার সম্মান হানি হতে দেব না, ব্যবস্থা নেব। প্রশ্ন হচ্ছে যে আপনি তো মুখ্যমন্ত্রীকে মা হিসেবে সম্মান করেন, তার সম্মানহানি যাতে না হয় সেই জন্য এইসব বলছেন, ব্যবস্থা নেওয়ার কথা বলছেন, কিন্তু আপনার মা কি সেটা চাইবেন? মাকে আগে জিজ্ঞাসা করেছেন তো যে মা, দিদি থেকে মা হয়ে গেছেন, আগে তো সব দিদি দিদি শুনতাম, এখন মা বলছেন, ঠিক আছে, যে মা আমাদের এলাকায় তোমার অনেক ছেলে যাদের একবেলা দুবেলা খাওয়া জুটতো না, তারা দোতলা তিনতলা বিল্ডিং করে ফেলেছে, তো তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া যাবে বা তাদের বিষয়ে অভিযোগ নিয়ে কি ব্যবস্থা কিছু নেওয়ার চেষ্টা করব? এই পারমিশনটা মায়ের কাছ থেকে নিয়েছেন তো? না হলে আপনি এইসব মানে করছেন, অভিযোগ নেবেন, নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা যেটা সব বলেছেন, এইসব করছেন, পরে আবার ওই মা যাকে আপনি মা বলছেন তিনি আবার আপনাকে ত্যায্য পুত্র করে দেবেন না তো? যে কে তোকে বলেছে ওইসব নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা, কে বলেছে? আমাকে মা বলিস? জানিস না আমি কি মতের বিশ্বাসী? আমি মা, চোর হোক ডাকাত হোক জোচ্চোর হোক, সবার মা আমি, সবাইকে আমি সাহারা দিই, সবার পাশে আমি দাঁড়াই। দেখছিস না বালুকে ওরা ধরে ফেলেছে, বালুর পাশে রয়েছি, কেষ্টকে কবে তিহারে নিয়ে চলে গেছে তার পাশে এখনো রয়েছে, আরো সব মানিক টানিক যাদেরকে ধরা হয়েছে আমি তাদের পাশে রয়েছি। আমি বারবার বলছি যে এইসব পলিটিক্যালি মানে আর কি, এই যে বালুর ক্ষেত্রে বলেছি কদিন আগে যে যাতে করে পলিটিক্যালি কাজ করতে না পারে বালু, সেই জন্য এইসব অ্যারেস্ট করা হয়েছে, এইসব দুর্নীতি বিশ্বাস করি না। শুনিসনি? ছেলেটা আগে নাই একটা বিড়ি খেত, এখন দুটো বিড়ি খায়, নাই দুতলা বাড়ি করেছে, তো সেটা নিয়ে আবার কেন তোকে আবার কে পাকামো করতে বলেছে? হ্যাঁ, সেই জন্যই বলছি জাকির হোসেন মায়ের কাছে পারমিশনটা নিয়েছেন তো যে আপনি এইসব বলছেন, এইসব করবেন বলে হুঁশিয়ারি দিচ্ছেন, মা সেটাকে অ্যালাউ করবেন কিনা, নাকি আপনি শেষে ত্যায্য পুত্র হয়ে যাবেন? নিয়েছেন তো পারমিশন? নাহলে বুঝবেন ঠেলা। ফলে দর্শক, এ মা বেটার সব কি কথা বোঝা আসছে না, তবে এটা উনি বলেছেন কর্মী সভাতে, ভিডিও এসছে সামনে। তবে এটুকু বলতে পারি দর্শক, তার মানে দুর্নীতি হয়েছে, কারণ এটা শুধু বিরোধীদের অভিযোগ নয় বা মিডিয়ার কোনো অভিযোগ নয়, তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ নিজে অকপটে স্বীকার করছেন যাদের একবেলা দুবেলা খাবার জুটত না, তারা দোতলা তিনতলা বিল্ডিং হাঁকিয়ে ফেলেছেন। এটা শাসক দল তৃণমূল কংগ্রেসের একজন এমএলএ, এবং ইনি সত্যিই মুখ্যমন্ত্রীর খুব কাছের এমএলএ বলেই জানি, লোকটার পয়সাও আর কি অনেক আছে, মাঝখানে তো ইনকাম ট্যাক্স রেড হয়েছিল, তারপর কি হলো কে জানে সব। তো যাই হোক, এই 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 ব্যক্তি এখন অকপটে এটা স্বীকার করেছেন যে এইরকম আর কি, যাদের কিছুই ছিল না তারা এত বিল্ডিং করে ফেলেছেন, কি করে করেছেন সেই প্রশ্ন ওনার মধ্যে তৈরি হয়েছে এবং সেটা ওই কর্মী সভাতে বলেছেন। ফলে বিরোধীরা যে কথাগুলো বলে আসছেন সেই কথা যে সত্য, শুভেন্দু অধিকারীরা যে কথাগুলো বলে আসছেন সেই কথা যে সত্য, সেটা অন্তত প্রমাণ হয়ে গেল এই জাকির হোসেনের এই কথাতে। এখন দেখা যাক, উনি তো বলেছেন এই অ্যাকশন নেবো সেই অ্যাকশন নেবো, কত অ্যাকশন নিতে পারেন, আর মাকে জানিয়ে মা কত অ্যাকশন নিতে দেয়, মা কত অ্যাকশন নিতে দেয় বা নিতে দেন, সেটা আমরা পরে দেখবো, বুঝবো। দর্শক, এটুকু বুঝলাম, তার মানে এই দলে দুর্নীতি হয়েছে, সেটা তৃণমূল কংগ্রেসের এমএলএ স্ট্যাম্প মেরে দিচ্ছেন, হ্যাঁ হয়েছে, নিজেই স্বীকার করছেন। দর্শক কি বলবেন এবার তাহলে কুণাল ঘোষরাই বা কি বলবেন, বা ওনার মাই বা কি বলবেন? দুর্নীতি হয়নি, দুর্নীতি হয়নি বলবেন? তাহলে তো তার আগে ওনাকে ঝাড় দেওয়ার কথা, যেটা আমি বলছিলাম। দর্শক, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV।